এই এলাকার মানুষ বাজি ব্যবসা করে, প্রায় 45টা আমার সেলিং লাইসেন্স দেওয়া আছে মাননীয় সরকারের পক্ষ থেকে এবং পূর্ব মেদিনীপুরের ডিএম সাহেবের পক্ষ থেকে। এরা এই মাসেই আবার লাইসেন্স রিনিউয়াল পেয়ে যাবে। বাজি ব্যবসায়ীরা শুধু বাজি বিক্রি করে না, তার সঙ্গে মানুষের এবং সমাজের স্বার্থে তারা সবুজ বৃক্ষরোপণও করে। তাই সরকারের 15ই তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত বৃক্ষরোপণ সপ্তাহ চলছে। তাতে পশ্চিম চিল্কার মানুষ সারা বাংলা আতশবাজি উন্নয়ন সমিতির পক্ষ থেকে তারা সামিল হয়েছে গাছ লাগানো প্রকল্পে অংশগ্রহণ করার জন্য।
আজকে কতজনকে আপনারা দিলেন চারা গাছ বিতরণ শিবিরে?
আমরা আজকে 1200 জনকে চারাটা দিলাম।
আর অনুষ্ঠানে কারা কারা এসেছিলেন আজকে?
আজকে অনুষ্ঠানে আমি নিশীথ রাউত, সারা বাংলা আতশবাজি সভাপতি, পূর্ব মেদিনীপুর থেকে আসছি। আছে আমাদের ফায়ার দপ্তরের অফিসার পাঁশকুড়ার ভারপ্রাপ্ত দায়িত্বে কার্তিক পট্টনায়ক, আছে আমাদের বার কাউন্সিলের তমলুকের শরীফ দা প্রাক্তন সেক্রেটারি, এবং আমাদের বার কাউন্সিলের মেম্বার আছে আমাদের সুদীপ্ত দোলই।
জায়গাটা কোথায় দিলেন আপনারা?
জেলাটা এটা পশ্চিম চিল্কা,
কোন ব্লকের মধ্যে পড়ে এটা?
এটা পাঁশকুড়া ব্লকের মধ্যে পড়ে।
বলছি চারা গাছ বিতরণের পাশাপাশি এই শিবিরের পাশাপাশি যারা চারা নিল তাদের উদ্দেশ্যে আপনি সভাপতি হিসেবে কি বললেন,
আর একবার বলেন।
কি বার্তা দিলেন চারা গাছ দেওয়ার পাশাপাশি?
চারা গাছের এই জন্য বার্তা দিলাম, সমাজকে আগিয়ে নিয়ে যেতে গেলে, অক্সিজেনের ঘাটতি পূরণ করতে গেলে, প্রাণীগুলোকে বাঁচাতে গেলে, তাহলে এই কঠিন যে উষ্ণতম এর বিরুদ্ধে লড়তে গেলে গাছ লাগান, প্রাণ বাঁচান।
আপনার নাম আর কি দায়িত্ব আছে?
আমার নাম নিশীথ রাউত, সারা বাংলা আতশবাজি উন্নয়ন সমিতির সভাপতি, পূর্ব মেদিনীপুর।
বলছি আজকের এই চারা গাছ বিতরণ শিবিরে এলেন, কি বলবেন?
হ্যাঁ, এখানে এই নিশীথবাবুর উদ্যোগে এই পশ্চিম চিল্কা আতশবাজি উন্নয়ন সমিতির পক্ষে চারা বিতরণ হলো। তো আজকে আসতে পেরে আমি ধন্য হয়েছি এবং চারাও বিতরণ করেছি এবং যাদেরকে বিতরণ করেছি ওনাদেরকেও বললাম যে প্রত্যেকে চারাগুলো ভালো করে লাগাবেন এবং রক্ষণাবেক্ষণও করবেন। শুধু চারাটা লাগিয়ে দিলে হবে না, তাকে রক্ষণাবেক্ষণও করতে হবে।
বলছি এরকম শিবিরে কি এই প্রথম না এরকম আপনি এসেছিলেন?
কেন না, এরকম এই আমি প্রথম এসেছি।
ঠিক আছে, আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
আমার নাম Kartik Patnaik, station officer, Panskura fire station.